এই দেখো বন্ধুরা, আজকে কুমড়ো ফুলের সঙ্গে সঙ্গে এতগুলো সজনে ফুলও পেলাম। আর এগুলো মাটিতে পড়েছিল তো একটু মাটি লেগে আছে। দেখো ফুলগুলো রেখেছি, এর ভেতরেও মৌমাছি ঢুকে যাচ্ছে। এই দেখো। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে সকালে একটু একটু রোদ উঠেছে, বৃষ্টি পড়েনি। এখন বাজে সকাল ছটা। আর
এই দেখো, এখানে পেয়েছি আজকে এতগুলো এক বাটি ঝিঙে। এই যে এতগুলো ঝিঙে, এই কয়েকটা চিচিঙ্গা আর এই তিনটে ভেন্ডি।
বলো bye bye, bye bye বলো।
আজ উল্টো রথ, তাই আমরা এখন যাচ্ছি রথ টানতে।
চলো আমরা হেঁটে হেঁটে যাব, ওখান থেকে রিক্সায় উঠে যাব। হ্যাঁ চলো চলো, নামো নামো। তাহলে এবার রথের ওখানে যাই, রথের ওখানেই দেখা হচ্ছে।
বন্ধুরা, আজকে উল্টো রথ, তাই আমি আর আমার ছোটো মেয়ে চলে এসেছি এখানে উল্টো রথ টানার জন্য। আর আমি তো বেশি ভিড়ে যাইনি, এই জন্য একটু দূরে দূরেই অপেক্ষা করছিলাম। রথটা একটু দূরে ছিল। আর আমার মেয়ে, বড় মেয়ের টিউশনি ছিল, সে পড়তে চলে গিয়েছিল। আর ওর বাবার একটু কাজ ছিল, মানে আপনাদের দাদার একটু কাজ ছিল। তো বললো যে ওই কাজটা করে একদম বড় মেয়েকে টিউশন থেকে নিয়ে তারপরে ফিরবে। তো সেই জন্য আমি আমার ছোটো মেয়ে ছিলাম, আর আমার আর এক কাকিমা ছিল এখানে। আর এই সব অনেকই ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওগুলো আমার পুরো ডিলিট হয়ে গিয়েছে মোবাইল থেকে। মোবাইলের স্পেসটা ক্লিন করতে গিয়ে পুরো সব যত ভিডিও ছিল সবটাই ডিলিট হয়ে গিয়েছে। এই যে এখানে দেখছো হলুদ শাড়ি পরা, এটা একটা বৌদি, আর এই সামনে এক কাকিমা। তো আমরা এই এখানেই সবাই মিলে আনন্দ করছি। আর আমার ছোটো মেয়ে দিন হোক আর রাত হোক ওর উৎপাত এইভাবেই চলতে থাকে। এখানে আমি সাউন্ডটা দিতে পারিনি, কারণ টিভির অন ছিল, টিভির সাউন্ডটা আসছিলো বলে আমি ওখানে সাউন্ডটা দিতে পারিনি, বন্ধ করে দিয়েছিলাম। আর সেই রথের দিনে রাত্রিবেলা তো প্রচণ্ড বৃষ্টি হয়ে গিয়েছিল, কিন্তু ততক্ষণে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এই বৃষ্টির মধ্যে এখন তো টানা প্রচুর বৃষ্টি চলছে আমাদের এদিকে, তো রাস্তা পুরো রাস্তাঘাট প্রায় ডুবে রয়েছে।
দিদি স্কুল থেকে এসছে। দিদি
আজকে হচ্ছে নেক্সট দিন। তো আজকে আমার বড় মেয়ে স্কুল থেকে আসার পরে আমরা এই যে রেডি হয়ে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো বৃষ্টি কিন্তু পড়ছে, বৃষ্টি টানা টিপটাপ, এখন একটু বৃষ্টিটা কমেছে বলে আমরা বেরোতে পেরেছি। আর বললাম যে আমার ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে, এর মধ্যেই দুটো বিয়ে বাড়ি পড়েছিল, তো সেই সবই ভিডিও করে রেখেছিলাম, কিন্তু একজনের ভিডিও অল্প অল্প ছিল আর একজনের তো সবই ডিলিট হয়ে গেছে, কিছুই ভিডিও নেই আর আমার ফোনে। আর এরই মধ্যে আমার একটা আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হলো যে আমার হাজব্যান্ড নিচে স্কুটি দাঁড় করিয়েছিল ঘরে ঢুকবে বলে, তো তারই মধ্যে এসে একটা বেজি পায়ে কামড়ে দিয়েছে। তো সেইটা নিয়ে একটু হসপিটালে ছোটাছুটি, ইঞ্জেকশান, এই একটা ব্যাপার গিয়েছে এর মধ্যে। দেখো এখন এদিকে কিন্তু কোনো বৃষ্টি নেই, কিন্তু রাতের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এর মধ্যেই বিয়েবাড়িতে পৌঁছে গেলাম। হ্যাঁ দেখো বিয়ে বাড়িতে এসে যা স্টার্টারে যা যা খেয়েছি সেগুলো তো সব ডিলিট হয়ে গেছে। এখন মেন কোর্সে চলে এসেছি আমরা, ভাত, তারপরে পাতুরি, মালাইকারি এসব নিয়ে বসেছি। আর আমার ছোটো মেয়ে ঢুকে পড়ে কিন্তু ও হচ্ছে স্টার্টারে হয়েছিল মালাই কাবাব, তারপরে কাবাব হারিয়ালি, চিকেন পকোড়া এসব হয়েছিল। তো ও কিন্তু এর মধ্যে মালাই কাবাবটা বেশ সফট ছিল, আর ওকে দিচ্ছি আর ও খেয়েই যাচ্ছে। তারপরে এখানে বেশি ভাত টাত খায়নি ও, আমার সঙ্গে একটু ওই ডাল আর একটু আলু ভাজা নিয়ে এইভাবে একটু একটু খাচ্ছিল। আর এখানে মাটন হয়েছিল, মাটনটা ওকে দেই না, কারণ ওকে এখনও মাটনটা খাওয়ানো শেখাইনি, ও হজম করতে পারবে কি না সেই কথা ভেবে আর বাইরে মাটনটা সেই জন্য আর দেইনি। আর তারপরে রাত হতে দেখো যখন আমরা বেরিয়ে আসবো কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, সেখান থেকে আমরা কোনো রকমে বেরোতেই পারছি না।
বন্ধুরা আজকে এই পর্যন্ত এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল, তার কারণ হচ্ছে বেশ বেশ কয়েকদিন আমার ফোনে storage fill up storage fill up আসছিলো। তো এবারে আমি মানে স্টোরেজটা খালি করতে গিয়ে মানে সেই সিস্টেমটা ঠিক করতে গিয়ে পুরো আমার মোবাইলে যত ভিডিও ছিল সব ভিডিওই ডিলিট হয়ে গেছে। এই কয়েকদিনের মধ্যে আমরা দুটো দুটো বিয়ে বাড়ি গিয়েছিলাম, দুই ভাইয়ের বিয়ের বিয়ে ছিল, তো তাদের ভিডিও করেছিলাম, কিন্তু একজনেরটা আছে কিছু কিছু আর একজনের কিছুই নেই। আর তার মাঝখানে আমার হাজব্যান্ডকে আবার আমাদের নিচে গেটের সামনে রাস্তাটা একটু খারাপ আছে, সেখানে আমার হাজব্যান্ডকে হচ্ছে
মানে বেজিতে কামড়ে নিয়েছে, আবার হসপিটালে যাওয়া, এ করা, তো এরকম একটু ঝামেলাও পড়েছিল। আর আমার মোবাইল থেকে সব ভিডিওটাগুলো ডিলিট হয়ে যেতে কিছুই আর খুঁজে পাচ্ছি না যে কীটা আমি শেয়ার করব। তাই যেটুকু যেটুকু যে যেখানে যেটুকু যেটুকু ছিল সেটুকুই শেয়ার করেছি। আর আজকের ভিডিওটাই আমি দুদিনের ভিডিও শেয়ার করেছি, একদিনেরটা তো কমপ্লিট হতোই না, একদমই ছোট হয়ে যাচ্ছিলো, সেই জন্যে সেই জন্য আমি দুদিনের ভিডিও একসঙ্গে শেয়ার করলাম। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য পিঙ্কির পাঁচকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।